আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি MaaAutomobile থেকে আরো একটা গাড়ি নিয়ে। এটা হান্ড্রেড টেন মডিফিকেশন করেছি আমরা। এটা হচ্ছে ক্লাসিক্যাল একটা স্টক মডিফিকেশন করেছি। এটা বিক্রির গাড়ি না, এটা কাস্টমারের গাড়ি, আমি আগেই বলে নিই। তো এটাতে গাড়ির স্টক রেখেই একটা ক্লাসিক্যাল একটা মডিফিকেশন করেছি। কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটাতে আমরা কি কি করেছি, এটা ছিল হান্ড্রেড টেন দুই হাজার একের মডেলের একটা গাড়ি। এটা কাস্টমারের গাড়ি আমাদের কাছে দিয়েছে, উনি আমাকে দিয়ে বলেছে আপনি আপনার মতো করে করেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করেছি আমি আমার মতো করে করার, একটা ক্লাসিক্যাল লুক দেওয়ার। এ, সামনে বাম্পারটা আমরা ফুল মডিফাই করেছি। এটা একটা বাম্পার, ফাইবার বাম্পার দিয়েছি, লাইটটা স্টকটাই রেখেছি, একটা ম্যাশ গ্রিল দিয়েছি, বাম্পারে ফগ লাইট ইউজ করেছি। আলহামদুলিল্লাহ কাজটা কেমন হয়েছে এটা হচ্ছে আপনারা আমাদেরকে জানাবেন। পিছনে একটা কিট দিয়েছি, শার্ক কিট, সাইডে সাইড কিট দিয়েছি, আর হচ্ছে সামনে একটা ফুল বাম্পার দিয়েছি। ফুল গাড়িটা কালার চেঞ্জ হয়েছে, সিলভার থেকে হোয়াইটে কনভার্ট করেছি। আলহামদুলিল্লাহ কাজটা খুবই সুন্দরভাবে হয়েছে, আমাদের নিজেদেরই পছন্দ হয়েছে। তারপর আপনারও পছন্দ হয় কিনা ভিডিওর মাধ্যমে আপনারা জানাবেন। এই ধরনের কাজ চান কিনা আরো তাও জানাবেন, এই ধরনের গাড়ি চান কিনা কিন্তু এটাও জানাবেন। ইনশাল্লাহ সামনে নিয়ে আসার চিন্তা ভাবনা আছে। এটা সম্পূর্ণ গাড়িটা একদম ক্লাসিক্যাল লুক দেওয়া হয়েছে। আপনারা জানেন মা অটোমোবাইলে কোনো গাড়ি ডেন্ট পেন্ট করলে আমরা পুরো গাড়িটাকে খুলে একদম, মানে যেটা বলে একদম খুলে নেকেট করে তারপর হচ্ছে কালারের চেষ্টা করি। ইঞ্জিন থেকে শুরু করে ভিতরের পাশ থেকে শুরু করে সবকিছু ওয়াশ করে কমপ্লিট করে তারপর একটা কাস্টমারকে একটা গাড়ি হ্যান্ডেল করি। তো এই ধরনের কাজ যারা আর কি আমাদেরকে দিয়ে করাতে চান সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারে কল দিলেই আমরা আপনাকে এইটার বিস্তারিত সহ কি কি ধরনের কাজ করাবেন, এই ধরনের কিছু আইডিয়া কিংবা প্রাইসটা সবকিছু বলে দিতে পারবো। তো এটাতে মোটামুটি খরচ হয়েছে আপনার গাড়ির মালিকের এই শুধুমাত্র বডিতে আমি বলি কালার, এই গাড়িটার কিন্তু একদম জরাজীর্ণ অবস্থায় ছিল, একদমই জরাজীর্ণ অবস্থায় ছিল। মানে এটার আগের ছবি নাই, আমার তোলা হয় না, রাত্রে দিয়ে গেছিল তো ছবি নাই, এতই জরাজীর্ণ অবস্থায় ছিল। এটারে যে দেখ আগে যদি দেখতেন তাহলে আর কি বুঝতে পারতেন। এটা তো অনেকগুলি মাল ইনস্টল হয়েছে, এই কাজ ছাড়াও অনেক অনেকগুলি কাজ করা হয়েছে। তো আমি যদি শুধু বডির পার্টটা বলি, মনে করেন যে কালারটা, সামনের বাম্পার, পিছনের kit, shark kit, side kit, আর হচ্ছে ফগ লাইট, হেডলাইটে ইনস্টলে ওনার টোটাল এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, কালার টালার করে কমপ্লিট করে। কিন্তু এটাতে কিন্তু আরো খরচ বেশি গেছে, ওনার আরো আদার্স অনেক জিনিস এই গাড়িতে ইনস্টল করতে হয়েছে, যেমন নিকেল বিট টিট অনেক কিছু খারাপ ছিল, উনি এগুলি চেঞ্জ করছে। এক লাখ তিরিশ হাজার টাকার ভিতরে আর কি আপনার এই কিট থেকে শুরু করে গ্রিল টিরিল, স্পয়লার টিস্পলার যা আছে এগুলি সব কমপ্লিট হয়ে গেছে। তো যারা আপনারা এই ধরনের কাজ আমাদেরকে দিয়ে করাতে চান সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের phone number zero one nine two double seven double zero double six two. এই ধরনের কাজ যারা করাতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।